হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে বাসায় ট্রপিক্যাল হুইট ক্রিম দিয়ে পারফেক্ট চকলেট ক্রিম মানে চকলেট ক্রিম কেক তৈরি করে দেখাবো। তো চলো দেখে আসি কীভাবে তৈরি করব। আমি এটা প্রথম বানিয়েছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। হুইট ক্রিম দিয়ে আজকে দেখাবো। তবে বহুদিন আগে আমি একেবারে কম খরচে তোমাদের একটা রেসিপি অলরেডি করে দেখিয়েছি, তো সেটা চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো চলো দেখে আসি কীভাবে এই সুন্দর কেকটা তৈরি করলাম। তার জন্য প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুইটা হচ্ছে তোমাদের রুম টেম্পারেচারে ছিল, তো সেটা অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। তো তোমরা চাইলে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই একটা ক্রিম কেক তৈরি করে নিতে পারবে। এখন আমি এই ডিমের সাদা অংশটাকে ভালো করে একটু বিট করে নিব। যখনই দেখবে এরকম ফেনা আসা শুরু হয়ে গেছে, মানে ফেনা হওয়া শুরু হয়ে গেছে, এই পর্যায়ে বিট করা বন্ধ করে আমি এখানে অল্প মানে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আমি এখানে মানে চায়ের কাপে মেপে আজকে তোমাদের কেকটা তৈরি করে দেখাবো সবচেয়ে সহজ পদ্ধতিতে এবং পারফেক্ট কেক চায়ের কাপে মেপে, বুঝতেই পারছো। তো 1/3 কাপ মানে চায়ের কাপের 3 ভাগের 1 ভাগ চিনি নিয়ে নিয়েছি আমি। তারপর এখানে 1/3 কাপ পরিমাণ চিনি আমি এখানে দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। তো অল্প অল্প করে নিয়ে আমি দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। এখন এখানে আমি তেল খুবই অল্প পরিমাণ দিচ্ছি, এটাও চা চামচ দিয়ে মেপে দিয়েছি, মাত্র 2 চা চামচ কি 2-3 চা চামচ, আমি এখানে 3 চা চামচই ব্যবহার করেছি। তারপর এটা তেলটা দিয়ে আমি আরেকটু ভালো করে বিট করে নিব। আর ফোম নষ্ট হওয়ার কিন্তু কোনো চান্স থাকে না এভাবে কেকটা তৈরি করলে। তো এখন আমার ফোম প্রায় হয়ে গেছে বিট করে নেওয়া, ভালোভাবে বিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি একটু কেটে কেটে দেখিয়েছি। এখন আমি এখানে 2টা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, কুসুমটা দিয়ে দিয়েছি। আর আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে, ফাটিয়ে ফেটিয়ে ফেটিয়ে মিক্সড করে নিতে হবে। আর অনেকেই কত রকমের নিয়ম বলে, আসলে এত কোনো নিয়ম নেই যে এইভাবে করতে হবে ওইভাবে করতে হবে। তুমি যেভাবে কর না কেন পরিমাণ ঠিক থাকলে আর তোমার প্রসেসিংটা ঠিক থাকলেই হয়ে যাবে। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ চায়ের কাপে মেপে পুরো ভরে 1 কাপ ময়দা ব্যবহার করছি। মেজারমেন্ট কাপ হলে 1/3 কাপ পরিমাণ চিনি, 1 কাপ ময়দা এবং তার সাথে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর তার সাথে আমি এখানে দিয়ে দিই হচ্ছে ভ্যানিলা এসেন্স, এরকম আর কি। তো এখন দেখতে পাচ্ছ আমি এটা ভালো করে বিট করে নিচ্ছি, এভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকে বলে স্প্যাচুলারের মাধ্যমে আলতোভাবে মিক্সড করতে হয়, আসলে কিছুই না, তোমরা এভাবে ট্রাই করে দেখবে হবে। এত নিয়ম বলতে গেলে মনে হয় যেন কেক তৈরিটা খুবই কঠিন, আরও ঝামেলা লাগে। তো আমি এখন এটাকে ভালো করে মিক্সড করে ফিরে আসছি। আর হ্যাঁ, এখানে আমি 1 চা চামচ পরিমাণ, একেবারে ভরে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকে একটু কম বেকিং পাউডার। এখন এগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিশিয়ে ফিরে আসছি। ভ্যানিলা কেক তৈরি করলে প্রসেসিং এই পর্যন্তই শেষ। তবে আমি এখানে চকলেট কেক তৈরি করছি, তার কারণে এখানে কোকো পাউডার মিক্সড করব। তো কোকো পাউডার এখানে পরিমাণ মতো দিয়ে দিব, 2 চা চামচ পরিমাণ একেবারে ভরে ভরে কোকো পাউডার আমি এখানে অ্যাড করেছি। আমাদের কোকো পাউডারটা একটু কালারটা কম আসে, যার কারণে ভরে ভরে 2 চা চামচ দিয়েছি। তোমরা তোমাদের কোকো পাউডার মানে কতটুকু চাও দিতে ততটুকু অনুযায়ী দিবে। এখন এখানে একেবারে এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আমাদের ভ্যানিলা এসেন্সটা খুব স্ট্রং ফ্লেভারের, যার কারণে একেবারে কম দিলেই হয়ে যায়। দিয়ে দিয়েছি। এখন এটাও ভালো করে একেবারে মিশিয়ে নেব। তো হয়ে গেছে আমার ডো। এরকম হয়েছে ডোটা, দেখতেই পাচ্ছ খুব বেশি একটা শক্তও না, খুব একটা নরমও না। তো আমি এখন এখানে সসপ্যানে এরকম করে মোল্ড বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে মোল্ড নিতে পারো, কিংবা নিতে পারো টিফিন কারি। টিফিন কারির যে বক্সগুলো হয় টিফিন ক্যারিয়ার, সেগুলো নিতে পারো। তো এখন আমি এখানে হচ্ছে কাগজ দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে এরকম মোল্ডটা তৈরি করে নিয়েছি। এখন এতে আমি আমার মিশ্রণটা দিয়ে দিয়েছি। দেখো মিশ্রণটা খুব বেশি একটা হয়নি, অল্পই হয়েছে, কিন্তু ফুলে এটা 3 ডাবল হয়ে যাবে। তারপর একটা এখানে প্যানে আমি একটু উঁচু প্যানে দিয়ে দিয়েছি বালি, তাতে দিয়ে দিয়েছি স্ট্যান্ড। তোমরা চাইলে পানি স্ট্যান্ডও দিতে পারো বা শুধু স্ট্যান্ড দিলেও হবে, কোনো সমস্যা নেই। এখন আমি এখানে সেই কেকের মোল্ডটা দিয়ে দিব। কেকের মোল্ডটা দিয়ে 20 থেকে 25 মিনিট কি আর একটু কম হলেও হয়, 15 থেকে 20 মিনিট জাল করে নিলেই আমাদের কেকটা হয়ে যাবে। আর এখানে আমি দেখাচ্ছি কেক তৈরি করার জন্য আমি যে ক্রিমটা নিয়েছি সেটা হচ্ছে এই ট্রপিক্যাল হুইপিং ক্রিম। তোমরা এই ট্রপিক্যাল হুইপিং ক্রিমটা ব্যবহার করার চেষ্টা করবে, এটা খুবই ভালো। আর এটা অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। ডিপ ফ্রিজ থেকে প্রায় কেকটা তৈরি করার কিছুক্ষণ আগে বের করে নিবে এবং এটা হচ্ছে যখন অল্প বরফ এবং অল্প লিকুইড থাকবে তখন এটা বিট করতে হবে। আর বিট করার সঙ্গে সঙ্গে রেখে দিতে হবে ফ্রিজে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি তরল ক্রিম। তারপর এখন এটাকে আমি ভালো করে বিট করে নিব। বিট করার 2-3 মিনিটের মধ্যে দেখবে ক্রিম হয়ে গেছে। আর এই ক্রিমটা এতটাই সুন্দর হয় যে এটা গলে যাওয়ার খুব বেশি একটা সম্ভাবনা থাকে না। তারপরও তোমরা চাইলে যদি দেখো যে গলে যায় তোমাদের ক্রিম, বরফের বাটি নিচে ব্যবহার করতে পারো, কিংবা তোমরা যে বিটারটা দিয়ে বিট করবে সেই বিটারটা কিছুক্ষণ আগে শুধু স্টিলের অংশটা ফ্রিজে রেখে নিতে পারো, তাহলে ভালো হয়। তো এখন একটু কাত করে আমি খুব ভালো করে ক্রিমটা বিট করে নিব। দেখতেই পাচ্ছ খুবই সহজে ক্রিমটা তৈরি হয়ে যাচ্ছে এবং খেতেও খুবই মজাদার। একেবারে হোম বেকাররা যেভাবে কেক বানায় ঠিক সেরকম। তোমরা অবশ্যই ট্রাই করবে, আমি বলবো তোমাদের। আর ওই পাশে কেক হচ্ছে আর এই পাশে ক্রিম তৈরি করে নিচ্ছি আমি।
তো দেখতেই পাচ্ছ কতক্ষণ লাগলো, একেবারে সরাসরি দেখালাম তোমাদের, কিছুক্ষণের মাঝে আমাদের ক্রিমটা হয়ে গেছে। এখন যার যতটুকু ইচ্ছা কালার চাইলে কালার মিক্সড করতে পারো, তোমাদের ইচ্ছা। দেখো ক্রিমের বলটা আমি উল্টো করে দেখালাম, পড়ছে না কিন্তু ক্রিমটা এত সুন্দর হয়েছে, এত স্টিকি হয়েছে। আর এদিকে আমার কেক একেবারে ফুলে ডাবলের উপর ডাবল হয়ে গেছে, মানে 3 ডাবল ফুলে গেছে কেক। তো কেক পারফেক্ট হয়ে গেছে। এখন কেকটাকে আমি নামিয়ে নেব। তো কেকটা হচ্ছে নামিয়ে নিয়েছি আমি, এখন পেপারটা তুলে নিব উপর থেকে। আর দেখো একটু পুড়ে যায়নি ক্রিম, সরি কেক একটু পুড়েও যায়নি, একটু বেশিও হয়নি, একেবারে সফট একটা কেক হয়েছে। দেখো কতটা সফট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে একেবারে তুলোর মতো সফট হয়েছে। তো দেখলে আমি এত কিছু মেনটেন করিনি, তারপর কেকটা কতটা সফট এবং সুন্দর হয়েছে। তোমরা ওইভাবে ট্রাই করে দেখবে। আর এত কথা শোনার কোনো প্রয়োজন নেই যে এভাবে করতে হবে ওইভাবে করতে হবে, আমি যেভাবে বলেছি ট্রাই করতে থাকো, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখন এটাকে আমি হচ্ছে দুইটা টুকরা করে নিয়েছি, যেহেতু আমি এখানে অনেক লেয়ার করে, অনেকে 3 লেয়ারও করে ফেলে, আমি ভাবলাম লেয়ারগুলো একটু মোটা থাক, 2 লেয়ারই করি। তো মোটা মোটা দুইটা লেয়ার করে নিয়েছি। আর ভেতরে দেখো একেবারে মৌচাক, বিবিখানা পিঠা যেরকম হয় মৌচাক কেক হয়ে গেছে আমাদের এটা। তো এখন আমি এখানে সুগার সিরাপ নিয়ে নিয়েছি। সুগার সিরাপটা এরকম করে চারিপাশে ছড়িয়ে দিয়ে দিব। সুগার সিরাপটা হচ্ছে চিনির পানি, চিনি আর পানি মিক্সড করে তৈরি করে নিই বাসায়। সুগার সিরাপটা খুবই সাহায্য করে তোমাদের কেকটাকে হচ্ছে সফট করার জন্য। কিছুক্ষণ পর দেখতে পাবে কেকটা এত সফট হয়ে যায় সুগার সিরাপ অ্যাড করলে। এখন আমি এখানে ক্রিম নিয়ে নিয়েছি, যেহেতু আমি খুবই নতুন, আমি একেবারেই ক্রিম দিয়ে ডিজাইন করি না, কিছুই না, তো যার কারণে হচ্ছে আমি খুবই সিম্পল একটা ডিজাইন করেছি। ভিডিওটা যাতে বেশি লেন্থি না হয় তার জন্য আমি এখানে একটু স্পিড দিয়ে তোমাদের দেখাই দিই। একটা এরকম 1 কেজি ট্রপিক্যাল ক্রিম দিয়ে তোমরা অনায়াসে 3 থেকে 4টা কেক বানিয়ে ফেলতে পারবে, যদি খুব বেশি ক্রিম ইউজ না করো। তবে যদি খুবই বেশি করে ক্রিম ইউজ করো তাহলে একটা ট্রপিক্যাল ক্রিম দিয়ে 3টা কেক হবেই হবে মাস্ট, বেশি করে ক্রিম দিয়ে। আর যদি অল্প ক্রিম মানে মোটামুটি রেখে আমার মতো করতে চাও তাহলে হচ্ছে কিন্তু তোমাদের এটা হবে 4টা। তো এখন এই যে এরকম করে ভালো করে করে নিচ্ছি। আমার কাছে তেমন কেকের ক্রিম মিক্সড করা বা কেকের ক্রিমের শেপ আনার জন্য তেমন কিছু ছিল না, আমি ছুরি দিয়েই করেছি যেভাবেই করেছি। তো একেবারে ফিরে আসছি শেষের দিকে। এখন আমি একটা নর্মাল নজেল দিয়ে এরকম ফ্লাওয়ার শেপের ডিজাইন করে নেব। তোমরা চাইলে এখানে স্টার নজেল ইউজ করতে পারো। প্রথমে ডিজাইনটা তেমন একটা সুন্দর না হলেও পরের ফুলগুলো ভালোই হয়েছে। আর স্টার নজেল হলে এই ফুলটা বেশি সুন্দর হয়, তবে এই নজেলের ফুলটা একটু মানে বন্ধ হয়ে যাচ্ছিলো, পরে উল্টোভাবে দিয়ে দেখলাম যে উল্টোভাবে মোটামুটি ভালোই হয়েছে। তারপর এটা দিয়ে করে নিয়েছি। আর ক্রিমটা হাতে ছিল যার কারণে একটু গলে গিয়েছে। যাই হোক, তোমরা চেষ্টা করবে ক্রিমটা ফ্রিজ থেকে একেবারে নামিয়ে করে নিতে।
আমি এই কেকে ব্লু কালার ইউজ করেছি এবং আরেকটা কেক তৈরি করেছিলাম, সেটাতে হচ্ছে পিঙ্ক কালার ইউজ করেছি। দেখতেই তো পাচ্ছ এই যে আমার কেক খুব বেশি একটা ফিনিশিং না হলেও খেতে অসম্ভব মজাদার হয়েছিল। কেকটা যেমন সফট হয়েছিল, ক্রিমটাও খেতে অসম্ভব মজাদার। তোমাদের বলবো বাসা অবশ্যই ট্রাই করবে। আর এইদিকে আমি আরও একটা ডিজাইন করেছি, এই ডিজাইনটা অনেকটাই সুন্দর হয়েছিল, যদিও সাইডের ডিজাইনটা হাতের মাধ্যমে করেছি, হাতে গলানো ক্রিম নিয়ে নিয়ে এরকম করে ডিজাইনটা করে দিয়েছি। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।